জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে Maa Online Point চ্যানেলকে, যেখানে তোমাদের আজকে সকালে আপডেট দিয়েছে পুলিশের পরীক্ষাগুলো তোমাদের কিন্তু পুজোর পর হবে। আর সেইরকমভাবে প্রত্যেকদিন সকালে আপডেট দিচ্ছি আর সেটা সন্ধ্যায় মিলে যাচ্ছে। তো দেখো আজকেও মিলে গেছে ডেটগুলো, একদমই তোমরা দেখতে পাবে অফিসিয়ালিভাবে জারি করা হয়েছে। তার আগে অবশ্যই বলবো যারা নোটিশগুলো ডাউনলোড করতে চাও Maa Online Point এই টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে যাও। আর তোমাদের WBPRB অফিসিয়ালিভাবে জানিয়ে দিল পরীক্ষার ডেট, WBPRB অফিসিয়ালিভাবে জানিয়ে দিল। আমরা ক্লিক করব টেন্টেটিভ ডেটস। টেন্টেটিভ ডেটসের এখানে তোমরা দেখতে পাবে প্রথমটা তোমাদের WBP sub inspector, West Bengal পুলিশের যে সাব ইন্সপেক্টর সেটা 12/10-এ পরীক্ষা হবে, প্রিলিমস পরীক্ষা। আর কলকাতা পুলিশের এসআই সার্জেন্ট সেটা হবে 15/10/2025, 15/10/2025, তার 3 দিন পর, ঠিক আছে। বুধবারেও পরীক্ষায় দেখো 12, 15 এরকম হিসাব করে দেখো, দেখো দুটো তো পরপর রবিবার হবে না, তাই না? দেখতে পাচ্ছ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু বুধবারও পরীক্ষা করে। অনেকে বলেছিল যে বুধবার কোনোদিন পরীক্ষা হয় না, তো আজকেও দেখতে পাচ্ছ, আমি আগেও বলেছিলাম যে হয়, সম্ভব সব কিছু। আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল 30/11/2025, আর কেপি তোমাদের কেপি কনস্টেবল সেটা 1/2, মানে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ 2026 সালে কেপি কনস্টেবল। তো তোমাদের বলে দিই এইগুলো প্রত্যেকটা পরীক্ষার জন্য তোমরা অনেকে বলবে দাদা কোথা থেকে পড়াশোনা করলে আমরা সিওর সিলেকশন পাবো। আগের বারও কলকাতা পুলিশ আমাদের এখান থেকে বহুত সিলেকশন পেয়েছে। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে ক্লিক করবে, তোমরা দেখবে টেক্সটবুকের পাস আছে, টেক্সটবুকের যে সুপার প্যাক সেটা আছে, টেক্সটবুকের সুপার প্যাক। প্রথমে প্লে স্টোর যাও, তারপর টেক্সটবুক অ্যাপ ডাউনলোড করো। প্রথম Play Store, then Play Store Testbook app download, log in করো নিজের মোবাইল নম্বর দিয়ে, সুপার পাস ক্লিক করো, রিজু কুপন কোড ইউজ করো, অথবা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা বলে দাও যে আমি পুলিশের জন্য পড়তে চাই, আমি তোমাকে লিঙ্ক শেয়ার করে দেবো। কত দাম? প্রাইস হচ্ছে বর্তমানে আজকের জন্য 799 টাকা। কতদিন? 12 মান্থের জন্য। এখানে টেক্সটবুকের পাস পুরো 12 মান্থ তোমাদের কিন্তু বিনামূল্যে পাবে। এছাড়া এখানে তোমরা আরও পাবে কিছু, দেখে নাও। Super pass West Bengal police, WB police, Kolkata police, SSC GD, SSC MTS, clerkship, miscellaneous, prelim plus mains, group D, NTPC। এবার WBSSC-র গ্রুপ সিডি, আপার প্রাইমারি সেটাও পাচ্ছ। কত টাকায়? 799 টাকা। আজকে কত তারিখ? 31শে জুলাই। কুপন কোডে ইউজ করবে রিজু। এখানে ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ব্যাচগুলোতে এনরোলমেন্ট করতে পারবে। তো চলো ব্যাচে দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।